আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কিতা কররা বালা আছেননি? আলহামদুলিল্লাহ আমি বালা আছি। আজকে খুব একটা বিপজ্জনক ঘটনা, দেখো কি অবস্থা বুঝতে পারবা দেখিয়া। লন্ডনে তো প্রচুর ঠান্ডা আর রেডিওটার কাম করছে না, গরম পানি নাই, তার জন্য ইঞ্জিনিয়ার আইছে ওগুলা ঠিক করার লাগে। সকালে ঘুমতনে উঠলাম, ইঞ্জিনিয়ার আসলো প্রথম দিন, তো দ্বিতীয় দিনের পার্ট দেখাইলাম। প্রথম দিন আমি আর ভিডিও করি নাই, তো দ্বিতীয় দিন আরবার খানে ডাকতে হয়েছে। প্রথম দিন আসিয়া ঠিক করিয়া দিয়া গেছিল, রেডিওটার কাম করছিল না, যে আমরা কই সেন্ট্রালিটিন কইন গরম থাকে। ঠিক করিয়া যাওয়ার পরে কিতা হয়েছে বিপজ্জনক ঘটনা, যে আমরা যে লাইট সকল লাইটের ফিউজ যে সুইচ যেনে থাকে ওগুলা টাচ করলেও ইলেকট্রিক শর্ট মারে। তো আরবারও ইমার্জেন্সি ডাকতে হইল। যাই হোক ভাই বোন হল, পরে ভিডিওর পাশে থাকলে ঘটনা সম্পূর্ণ তোমরা খুললিয়া বলবো। তো কিতা করায় তোমরা বালা আসনি সকল। আর আজকে আমি রান্না করবো কিতা, কচুর মুখির মুড়া। আমরা দেশ অবশ্যই সবাই খাইছো জানো, সেই দিন দেখাইছিলাম জানে। তো একটা রান্না করবো আজকে শুটকি দিয়া, আর একটা দিয়া করবো সাতকরার বাকল দিয়া। আমরা সিলেটি সাতকরা জানে, সাতকরার বাকল দিয়া বাজি। তো আমি একটা বটির মাঝে বইলাম, আর বটি দিয়া কি করবো ওগুলা একটা মুড়ারে ভালো করিয়া বানাই, চুলাইয়া নিমু প্রথম, আর চুলিয়া নেওয়ার পরে বাদে খাটমু। তো আমি দুই টুকরা করলাম, আমার হাতের মাঝে জায়গা অন্য এত বড় মুড়া আমি কিভাবে চুলাইতাম, তো আমি দুই পিস করিয়া নিছি। আর এখন আমি ওগুলারে চুলিয়ে ছোটো ছোটো করিয়া খাটিয়া নিব। তো দুর্ঘটনা খিতা পাইব নকল আসলো, ভিডিওর পাশে থাকলে জানবাই তোমরা। তো প্রথম দিন তারা ডাক হয়েছিল যে আমরা সেন্ট্রালিটিন খাম করে না, তো তারা ইয়া ফিক্স করিয়া দিছিল, কিন্তু পানি এত গরম হইছে হাত দেওয়া যায় না পানির মাঝে, আর কিতা একটা সাইনিং দেখার বয়লারের মাঝে। তো আর একজনের রাইত ইমার্জেন্সি ডাকলাম। আর কি করা যায় যে আমরা লাইটও সুইচ থাকে অন অফ করি, লাইটের মাঝে সময় হাত দেওয়া যায় ইলেকট্রিক শর্ট মারিতে। তো রাত্রে আর একজনের ডাক হইল ইমার্জেন্সি, ডাকাতে তাই কইলা যে বয়লারও তো ফল্ট হইয়া গেছে কিতা। আচ্ছা তাই কিছু ফিক্স করিয়া দিলা, কইলাম তে আমরা যে এই সুইচও আমরা হাত দিতাম পারলাম না, লাইট অকল জ্বালাইতাম পারলাম না, তো ওগুলা কিতা করতাম, তো এত বড় বিপদযুক্ত হয়েছে। তো আমার মেয়ে টাচ করছে আর কয়েকটা রাস্তা গতর বডির জিন জিন করিয়া ঠান্ডা হয়ে গেছে।
তো আমি মুড়ারে খাইটা কিতা করছি, একটু হলুদ দিয়া যে হাঁড়ির মাঝে রানমু ও হাঁড়িতে আমি বয়েল বসাইয়া দিলাম, একটু বাফ দিয়া নিমু বুঝছো নি। আর ও চিংড়ি মাছ দিয়া রান্না করমু, আর আমার মেয়ে লাগে করমু আটার পিঠা। তো আলু দি চিংড়ি মাছ দিয়ে রানমু, তো আটার পিঠা তার সাথে বানাইয়া নিলাম। তো রেগুলার যেটা বাইবই নকল গড় রান্না করি তা তোমরার সাথে শেয়ার করি, অবশ্যই তোমরার ভালো লাগবো। তো মেয়ে লাগি রান্না করলাম ইসা মাছ দিয়া আলু দিয়া, আর আমার লাগি রান্না করলাম কচুর মুড়া দিয়া ইসা মাছ আর আমরা সিলেটি চেপা শুটকি। তো এত বড় বিপদের সম্মুখীন দেখায়নি। তো চিংড়ি মাছগুলো আমি চুলিয়ে নিলাম, আর কচুর মুখিরে বাফ দেওয়ার পরে কি করমু, একটা জালি ক্যালেন্ডারও লইমু আর পানি দিয়ে ধুইয়া রাখমু বালা করিয়া। তো দেখলানি কচুর মুখি বাফ হইয়া গেছে। এখন আমি একটা জালি ক্যালেন্ডারও নিয়া ঠান্ডা পানি দিয়া ওগুলারে ধুইয়া রাখি। তো বিপদ কিতাব আইবই নকল, এখন সকালে ঘুম তো উঠে পরের দিন ইমার্জেন্সি রাইত আর বার ডাক হইছে, তো তারা সকাল আইয়া পড়ছে, ঘুমও রইছি। এখন দেখি তারা দরজা মারের, ইঞ্জিনিয়ার আইছে। তো এখন ঠিক করতে করতে তিন ঘন্টা গেল, তো ওগুলা ঠিক করিয়া দিয়া গেল, লাইটের বাজু তারা সব কিছু ফিক্স করিয়া দিয়া গেছে। আল্লাহর রহমতে বিপদ তো বাঁচিয়া গেছি, নাইলে আমার মেয়েরে যে শর্ট মারছে সারা বডি হয়ে জান হইয়া গেছে। আল্লাহ কোন বিপদ তো আল্লাহ বাঁচাইছেন তোমরা দোয়া আমার আল্লাহর রহমতে। আমি কিতা করলাম দেখাইনি, ওগুলারে ঠান্ডা পানি দিয়া এখন ধুইয়া নেই, আর পরে দেখাইমু ফিক্স করা বাদে তারা দিয়া গেছে ফিক্স করিয়া। আর কিছু পাকঘরটারে আমি আস্তে আস্তে গুছাইলাম, সব কিছু তারা এলোমেলো করিয়া থুইয়া গেছে গিয়া। তো তারা তো কাজ করে, তো স্টোরেজের মাঝে তো অনেক জিনিস সকল তাকে বাহির করিয়া দিতে হয়, ওগুলা পার্টস সকল লাগাইতো বয়লারের মাঝে। যাই হোক, অনেকে বুঝবা অনেকে না বুঝলে কিছু করার নাই। আমার ভিডিওর পাশে তাও আপনারা দেখতে পারবা আমার রান্না। রান্না মানে গরর ডেইলি যা করি তাও একটু শেয়ার দিলেই তোমরার সাথে অবশ্যই ভালো লাগবো। দেখবাই তোমরা যে ডেইলি সকালে উঠে আমরা কি খাম লাগে, আর ঘরে যদি কোনো সমস্যা দাঁড়ায় কিভাবে কি করা লাগে আমরা জ্ঞান। তো শুটকি বা করিয়ে আনলাম, আর একটা পেঁয়াজ রাখলাম আর তিনটা রসুনের কোয়া, আর চিংড়ি মাছের লবণ দিয়ে ভিজাইয়া রাখলাম, আর তুমি গাছের দুইটা নাগামরিচ, লাল লাল নাগামরিচ। তো কিতা করবো, পেঁয়াজ রে গ্রেটার দিয়া ছোটো বাজু দিয়া গ্রেট করিয়া গ্রেট করিয়া নিব, আর রসুন রে আজকে তিনটা রসুনের কোয়া দিব। আমার মন চাইছে আজকে শুটকি তরকারিতে রসুন দিতাম।
তখন আমি হাঁড়িতে আরবার নিয়ে নিছি সব কিছু, কচুর মুড়া ওগুলা আর চিংড়ি মাছ দিমু, পেঁয়াজ গ্রেট করলাম আর রসুন গ্রেট করবো। করার পরে আমার পরিমাণ মতো দিয়া দিমু, তোমরাও যার যার পরিমাণ মতো দিবাই তরকারি বুঝিয়া। বেশি মশলা দিলেও শুটকির মাঝে মজা লাগে না, তকতকা ঘন হইয়া যায়। শুটকির তরকারি যত পাতলা পাতলা তাকে মজা লাগে। জানি না যার যারই পছন্দ, অনেকে অনেকভাবে রান্না করেন। তো আমি তো গ্রামও দেখছি না নি, আমার দাদি ফুফু যারা রান্না করতা, তো এইভাবেই আমার রান্নার চলন বলন রইয়া গেছে, ধরন ওগুলা রইয়া গেছে। তাই তোমরা সাথে এইভাবে আমি শেয়ার করি। তো দেখা কিতা করছি, এখন আমি দিমু অল্প হলুদ গুঁড়ো আর সামান্য একটু মরিচ গুঁড়ো। আর মরিচ খাইটা নিলাম, রসুনটা গ্রেট করলাম, পেঁয়াজটা করলাম, আর গ্রেটারে দইয়া পানি পেঁয়াজের ওখানেও রাখছি, যে গ্রেটার মাঝে অনেক পেঁয়াজ লাগাইলে আসলো, তো ফালানির চেয়ে আমি বুঝি পেঁয়াজগুলো আমি দিয়া দিই আমার কচুর মুখির মুড়ার মাঝে। শুটকি দিয়ে রান্না করতাম তেল ছাড়া, শুটকি দিয়া হাতে মাখিয়ে কিভাবে রান্না করলাম কচুর মুখির মুড়া। আল্লাহ বিপত্তনে আমারে সাহায্য করছেন, আমি অসহায় মানুষ, আল্লাহর তরফ তনে সাহায্য পাই সব সময়, সবাই পাই না আল্লাহর তরফ তনে, কারণ আমরা আল্লাহর নেক পবিত্র বান্দা, মাটির মানুষ দিয়া বানাইছিল আল্লাহ আমরারে। তো নেক কাজ করতে পারলে আল্লাহ সকল সময় আমরারে ধৈর্য সহযোগিতা করা, সব সময় আমরা রিজেকের মালিক, সকল কিছুর মালিক, আমরা ভালো রাখার মালিক, হেফাজতে রাখার মালিক, সব কিছুর মালিক তিনি। সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কি করলাম দেখাইনি মশলা সব কিছু, মশলা নাই, পেঁয়াজ রসুন ওগুলা দিছি। এখন মশলা অল্প চায়ের চামচে আধা চামচ মরিচ গুঁড়ো দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম এক চামচ। তারপরে আমি কি করবো, চেফা শুটকিরে ভালো করে দইয়া নেব, আমার পরিমাণ মতো যা শুটকি লাগে আমি দেয়া দেবো। তো শুটকি আমি বেশি শুটকির সুগন্ধ বালা পাই, তার জন্য বেশি পরিমাণ আমি শুটকি দিই। তো শুটকি দেওয়ার পরে কিতা করবো, পাশে তা হোক আর অল্প কিছু পেঁয়াজ আর মরিচ দেখলাম বেশি হয়ে যাব, তার জন্য আমি রাখিয়া দিলাম। তো শুটকিগুলা দইয়া গরম পানি দিয়ে আমি ভিজাইয়া রাখছি, ত্রাইল পানি কেটল দিয়া পানি উতরিয়ে শুটকিরে ভিজিয়ে রাখলাম একটা ডাকনা দিয়ে। আর এখন আস্তে আস্তে শুটকির খাটাগুলা সরিয়ে যাইব। আর আমি এই শুটকির পানিগুলা কী করবো, পানিগুলা দিয়া দিব কচুর মুখির মুড়ার মাঝে। তো একসাথে জুল দিয়া আমি কচুর মুখির মুড়া আজকে রান্না করব। বারবার আর জুল দিতাম নাই আর নাড়াচাড়াও করতাম না। তার সাথে আমি চলিয়া যাইব, আমার মেয়ের রুটি বানাইতে হইব, আমার মেয়ের খিদা লাগিয়া গেছে।
মাঝে মধ্যে আমারও খিদা লাগিয়া যায়, বুঝছো নি? তো আমি তো পানি খাই আর সুপারি খাই, একটু সুপারি মুখও দিলাম আর একটু পানি খাইলাম মাঝে মাঝে, আর আমি খাজও লাগে। তো আমার মেয়ের খিদা লাগিয়া গেছে আম্মা আমার। আমি বললাম আচ্ছা রুটিগুলা বলিয়া দিলাম, আজকে তো ঘরের ইঞ্জিনিয়ার আওয়ায় আমরা অনেক সমস্যা হয়ে গেছে, ঘরটা এলো মেলো সব কিছু টাইডি করা লাগবো, মপ মারা লাগবো, হুভারিং করা লাগবো। যাই হোক আমরা প্রথমে খাই, কিছু খাওয়ার পরে তা এগুলা করবো। তো দেখরা আমি সব কিছু দিয়া এখন নাড়াচাড়া করিয়া যে শীতল শুটকি চেপা মাছর ওগুলার পানি দিয়া দিব। আমার পরিমাণ মতো দিছি সব কিছু, তুমি তাই না তোমার পরিমাণ মতো জেলা খাও ওলা রান্না করিয়া খাইয়া দেখতে পারবা। আর যদি বুঝো আমার রান্না দেখে তোমার তানোর কাছে ভালো লাগছে তো অবশ্যই এইভাবেও রান্না করিয়া খাইতে পারো। আর আমার গ্রামর, আমার শহরের, আমার বাড়ির তো মানুষ যারা এরা তো এইভাবেও রান্না করেন, কারণ তারার কাছ তো দেখিয়া আমার শিক্ষা এগুলা। আমার মই খালা নানি বাড়ি যাইতাম, যা দেখছি সবার রান্না তো ওইভাবেও তারা রান্না করতা দেখতাম, তো আমিও এইভাবেই রান্না করলাম। আর শহরের রান্নাগুলা তো এটা আলাদাভাবে টমেটো দেওয়া, এই দেওয়া সেই দেওয়া। আর আমরা গ্রামের রান্না আগের দিনের এগুলা তো আমি যেভাবে রান্না করি এইভাবে লাগে রান্নাগুলা হইতো আর আমরা সবাই খাইতাম। আস্তে আস্তে আমি ঢাকনা দিয়া ডাকমু আর একটা একটা করে রুটি বেলাইন দিয়া বেলিয়ে নিমু আর একটা তাওয়ার বইয়া দিমু। আর তাওয়ার মাঝে কি করমু, রুটিগুলারে আমার মেয়ের খোলা দিয়া নিমু, বাজিয়া নিমু তেল ছাড়া। আমার মেয়ে তেল খাইতো না, তেল ছাড়া ওগুলারে বাজিয়া তারপরে আমার মেয়েরে দিই খাইতে, আর আমার তরকারি হইব, তারপরে আমি ভাত খাইমু। কেমন লাগছে কইও আজকে আমার ভিডিও। আর যারা পাশে থাকিয়া সাপোর্ট দিলে ভালোবাসার।
দেখলানি কত সুন্দর রুটি একটা একটা করিয়া আমি বেল বেলিয়া কিতা করলাম, বেলাইন দিয়া বেলে নিলাম আর তাওয়ার মাঝে তেল ছাড়া বাইজিয়া নিলাম। আর ওখানেও আমার কচুর মুখির মুড়া তরকারি বক বক করে উতরাইয়া যার। আর তারপরে কিতা করমু, এই যে সেই দিনকার ফুল ওগুলা খাটছিলাম না, দেখাইমু সেদিন দেখাইছি ভিডিওর মাঝে খাটটা কীভাবে বাজও করছিলাম। তো আজকে দেখাইমু আরও কিছু, পাশে থাকুকা দেখবা। ওগুলারে খাঞ্চি দিয়া খাটছি, তারপরে বাজও ঢুকাইছি। আর রান্না শেষে পাকঘরে গুছাইয়া নিমু। আর তারপরে দেখবা এই যে বিপদর সম্মুখীন হয়েছিলাম আজকে, এত বড় বিপদ তো আল্লাহ বাঁচাইছেন আমার শরীরে।
তো কিতা কর্ম, এই যে বয়লারের রুম কিভাবে গুছাইছিলাম সব কিছু বাহির করা হয়েছিল, তারপরে ওগুলা টাইডি করছি। আর ডিশওয়াশারে কিছু মেশিন ঢুকাইয়া ওগুলারে ধুইয়া নিমু। তো আশা করি আজকের ভিডিও যারা দেখছেন অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবো। রুটি ভাজিয়া নিলাম, আর এখন তরকারি অফ করিয়া দিব। তরকারিটা আমার একবারে এখন শেষ সময়, চুলার গ্যাস আমি আস্তে আস্তে আরও একটু পানি শুকিয়ে গেলে চুলার গ্যাস আগুনাকে বন্ধ করিয়া দিব। আর তারপরে দেখাইলাম কত সুন্দর হয়েছে। আর কচুর মুখির মুড়া যত শুকনা শুকনা হইব, পুরা পুরা এতই মজা লাগবো। তো একসাথে আর পানি সব শুকাইয়া নিলাম না, এখানে বারবার গরম করমু, পানি আস্তে আস্তে শুকাইব আর সরসড় হইব আর খাইতে খুব মজা লাগবো। আর দুইটা কন্টেনারের মাঝে ওগুলা ঢুকাইয়া দিই, আমার দেবরের ফুয়ার বউরে দিয়া দিব। একটা মুখির শুটকি শিরা আর একটা লইয়া রাখছি কচুর মুখির মুড়া। তখন আমি ফুলগুলা কি করি, অল্প কিছু খাটছি আর অল্প রইয়া গেছে এক বান্ডিল ফুল গিয়া, তো ওগুলা খাটিয়া ঔষধ দিয়া ঢুকাইয়া রাখবো। তারপরে ফাঁকঘর গুছাইয়া নিমু। রান্না বান্না শেষ আস্তে আস্তে, আর আমরা খাওয়া দাওয়া করমু। আর ব্রয়লারের মানুষও চলিয়া গেছে, তা ওগুলা আস্তে আস্তে জায়গায় জায়গায় সব কিছু ঢুকাইয়া নিমু। এত সময় এত লম্বা প্রিমিয়ারে যারা আমারে ভালোবাসার সাপোর্ট দিয়েছেন, ধৈর্য ধরিয়া দেখছেন, সকল রে অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা। যারা রঙ্গিলার পাশে আছেন, ভিডিও শেয়ার করা, অন্তরতনে অনেক দিয়া দোয়া আর শুক্রিয়া জানাই। তো কইবা আজকের ভিডিও তোমাদের কাছে কিলা লাগছে। আর আমি আস্তে আস্তে ভিডিও তনে বিদায় নিমু, গুছাইয়া নেই আমার ঘরগুলা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আগামী কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবা। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপন জানিয়া ক্ষমা করিয়া দিবা। দেখলাই আর বা সপ্তাহ ঢুকাইয়া নিলাম আস্তে আস্তে, তারপরে মপ মারা হইব, ওয়ারিং করা হইব। আল্লাহ হাফেজ।